এটি হচ্ছে অ্যালোভেরা, যেটা প্রাকৃতিক ফাঙ্গাসাইড হিসাবে আমরা ব্যবহার করতে পারি। মূলত যে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকার আগের বছরের চারা। এটিকে আমরা মাদার প্ল্যান্ট হিসাবে ব্যবহার করছি। সাধারণত এই গাছের এই যে গোড়ার অংশগুলো ভালো করে নিচে দেখাও, এই যে গোড়ার অংশগুলো, এগুলো নতুন চারা তৈরি হচ্ছে। আর এখান দেখুন একটা নতুন চারা এই একটা বেরোচ্ছে, এইগুলো দিয়ে নতুন চারা হয়। সাধারণত এর এই বড় বড় ডালগুলো বেঁচে থাকে না, গোড়াটা বেঁচে থাকলে এই গোড়া থেকে নতুন আবার চারা তৈরি হয়। কিন্তু পরিশ্রমের ফলস্বরূপ আপাতত গাছগুলোকে সুন্দরভাবে এইভাবে বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছি। তাই এই গাছগুলো দিয়ে আপনারা বাড়িতেই এর চারা তৈরি করতে পারেন। তো যাদের বাড়িতে চারা আছে, অর্থাৎ পুরনো গাছ রয়েছে, তারা কিন্তু সুন্দরভাবে চারাগুলো বাড়িতেই তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাচ্ছি। এই চারাগুলো প্রথমে আমি যে বললাম যে প্রাকৃতিক ফাঙ্গাসাইড, এটি হচ্ছে অ্যালোভেরা। এই অ্যালোভেরায় ভালো করে এই নতুন ব্লেডটিকে আমি ভালো করে লাগিয়ে দিলাম, যাতে জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। তারপরে যে ডালগুলো আমি কাটবো সেই ডালগুলোকে আমি আগে কেটে নিচ্ছি। তারপর আবার দেখাচ্ছি কিভাবে কি হচ্ছে। যতটা সম্ভব এক প্যাঁচেই ডালগুলো কেটে নিতে হবে, যাতে না নষ্ট হয়ে যায় বা ফেটে যায়। তাহলে শ্বাসরোগ বলে এক ধরনের রোগ হয়, অর্থাৎ ফেটে গেলে এগুলো শুকনো হয়ে নষ্ট হয়ে যায়। সে কারণে ধারালো প্রচুর প্রয়োজন, যাতে এক প্যাঁচে কেটে যায়। এবং তারপর এগুলোকে আস্তে আস্তে করে অ্যালোভেরা লাগিয়ে বাকি আর একটি গাছ আছে, এই গাছটা থেকে কেটে নিচ্ছি।
এইবার বাকি ডালগুলো কেটে নিচ্ছি এইভাবে। এইবার এই ডালগুলোকে আমি আস্তে আস্তে করে এই অ্যালোভেরায় লাগিয়ে এই বালিতে শিকড় হতে সুবিধা হয় এবং বালিটা যেন ভিজা থাকে সে কারণে এটিকে একটি ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। এখানে অনেকগুলো ডাল আছে, আশা করা যায় এই জায়গাতেই এগুলো লাগানো সম্ভব হবে। অর্থাৎ এটিকে হাঁপড় দেওয়া হচ্ছে, শিকড় বেরোনোর পরে থাম পদে এগুলোকে আবার সরিয়ে বসাতে হবে যাতে এর গ্রোথটা ঠিকভাবে হয়। আমরা বাড়িতেই একটু চেষ্টা করলে এইভাবে চারা তৈরি করতে পারবো, কিন্তু আমরা তা না করে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা নার্সারিতে যাই, সেখান থেকে চারা আনি। চারা তৈরি করাটা একটা নিজের কৃতিত্ব বললেই চলে। তাই চারা তৈরি করে যদি বাড়িতেই এইভাবে গাছ তৈরি করতে পারেন, তার যে আনন্দ যা ভাষায় প্রকাশ করা যায় না। তাই বন্ধুরা, প্রত্যেকেই চাইবেন বাড়ির গাছগুলো যত্ন করে রেখে পুনরায় সেগুলো থেকে চারা তৈরি করে ঘরে বাগান ভরিয়ে তুলতে।
এইভাবে আট দশ দিন পর চারাগুলো থেকে নূতন শেকড় বেরোবে এবং যে শেকড়গুলো থেকে আমরা থামপটে সেটিকে সরিয়ে দিয়ে নতুন চারা তৈরি করতে পারি। আপনারা বাড়িতেই প্র্যাকটিস করবেন, গাছ থাকলে লাগাবেন, তৈরি করবেন, তাতে নিজে চারা তৈরি করার যে আনন্দ তা পাবেন। তো বন্ধুরা, বাড়িতেই যে সমস্ত চারাগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু চারা তৈরি করুন, দেখবেন তার মজাই আলাদা। তো আপাতত কাজগুলো মোটামুটি শেষ, তাই আগামী দিন অর্থাৎ এটি একটা নির্দিষ্ট জায়গায় আমাকে রাখতে হবে যাতে ছায়াতে থাকে এবং যেন আর্দ্রতা বজায় থাকে। কারণ বর্তমানে আবহাওয়া যে ধরনের তপ্ত, তাতে এই পাতাগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। তাই মাঝে মাঝে গাছের পাতাতে একটু জল ছিটিয়ে দিলেই হয়। এইবার এটিকে আমি নির্দিষ্ট জায়গায় অর্থাৎ ছায়াযুক্ত জায়গায় সরিয়ে রাখবো। তো আপনাদের আবার দশ বারো দিন পর চূড়ান্ত পর্যায় বা কী রূপ হলো সেটা তুলে ধরব। এখন রাখছি, ভালো থাকবেন, নমস্কার।